হুম, কই লোকটা কই? আস্তে আস্তে ধরো। এটা কি ঠিক আছে না? আচ্ছা, আয়াজ এখন আনবক্সিং করছে, দেখা যাক এই চাটা খেয়ে অবশ্যই আমি রিভিউ দিব কেমন লাগে এবং আমার কাজ হয় কিনা, আমার weight loss হয় কিনা দেখি। আমার ছেলেটা আনবক্সিং করছে, ছেলেকে বললাম তুমি দেখো। হুম, ভিতরে হুম দেখো, এই যে collagen_mix_coffee। আপনারা কেউ খেয়েছেন কিনা এটা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি তো এই প্রথম আনলাম, দেখা যাক এটা আসল না নকল। বলেছে তো এই যে আটটা ডিজিট থাকবে, এগুলো তো আসলে সবাই বলে। গ্রুপে ঢুকলে দেখা যায় যে একই জিনিস তিনটা মানে আইডি থেকে নক করে। এখন কারটা যে আসল বলা মুশকিল। দেখি প্যাকেটটা ভিতরে, ওনারা তো বললো প্যাকেটটা নীল হবে, যেটা আসল তাদেরটা নাকি নীল রঙের হয়। হুম
হ্যাঁ, ভিতরে নীল।
হুম ওনারা বললো এটা নাকি নীল রঙের হয়, আর যেগুলো নকল সেগুলো নাকি সবুজ, কারোটা সাদা রঙের। তো খেতে থাকি, ভিতরে মনে হচ্ছে একটা পাউডারের মতো। তো খেয়ে অবশ্যই জানাবো এবং পরবর্তী ভিডিওতে এক মাস খেয়ে দেখি। ওনারা বলছে সাত দিনের মধ্যে নাকি আমার রেজাল্ট পাওয়া যাবে। ও এই এখন কাটে না, ওজন কমবে। তো দেখা যাক, আমি অবশ্যই সেটা রিভিউ দিব। ভালো হলে তো ভালোই, ভালো রিভিউ পাবে, আর খারাপ হলে তো বুঝেনি প্রতারক হিসেবে গণ্য হবে।
আর খারাপ।
তো দেখা যাক খেয়ে কেমন টেস্ট হয়, আমি সেটা জানাবো আপনাদের। তো প্যাকেটটি কেটে আমি একটি কাচের কৌটোতে রেখেছি।
আর এই তো আধা কেজির মগে, কাচের মগে এক মগ পানি দিয়ে এটাতে এই যে এক চা চামচ পরিমাণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি, আস্তে মিনিট দুয়েক রাখবো, তারপরে ঠান্ডা হলে ঢেলে খাবো। আর নিচের যে গুঁড়াগুলো আছে ওগুলো নেবেন না, শুধু উপরের যে পাতলা পানিটা থাকবে ওটাই খেতে হবে। চুলায় বসিয়ে জাল করার পর আধা মগের মতো হয়ে গিয়েছে। তো প্রথম পর্যায়ে আমি পুরোই ঢেলে দিয়েছিলাম, আসলে পুরো প্যাকেটটি পরে দেখলাম যে পুরো ঢালতে হবে না, উপরে শুধু পাতলা পানিটা আর নিচে যেই মশলাটা থাকবে ওটা আর খেতে হবে না। তো এটাই ঠান্ডা হলে খাবো। বিসমিল্লাহ বলে খেয়ে দেখি গাইজ, কিন্তু গন্ধটা একেবারেই জঘন্য মনে হচ্ছে, মোটেও সুন্দর না। আচ্ছা যাই হোক, উপকার পেলেই হলো, এত মজার দরকার নেই। মজা খেয়ে তো একদম ওয়েট বাড়িয়ে ফেলেছি, এখন একটু সাজা পাই। বিসমিল্লাহ। গাইজ একটা মানে কেমন একটা তিতকুটে স্বাদ, আর গন্ধটাও মনে হচ্ছে আমলকি টাইপের। আমলকি খেলে যেমন লাগে না, আমলকিটা শুকিয়ে গেলে ওরকম একটা গ্রান। আবার খেয়ে দেখি। হুম, খুব সম্ভবত আমলকি, মানে কি কি আমলকি, বহেরা, হর্তকি কি কি যেন আছে না, ওগুলো খুব সম্ভবত দিয়ে দেওয়া হয়েছে এটাতে। স্বাদটা একটু তিতকুটে। যাই হোক, উপকারের জন্য দেখি খেয়ে ফল পাই কিনা, খেয়ে যাই। ওনারা তো বলেছে এক এক সপ্তাহ খেলেই আপনি বুঝবেন, দেখা যাক, আল্লাহ ভরসা। আচ্ছা দোয়া করবেন যেন আমি ফলাফল সঠিক পাই ইনশাল্লাহ। আপনাদেরকেও তাহলে বলবো যে অবশ্যই এটা অ্যাপ্লাই করার জন্য। আগে আমি রেজাল্ট পেয়ে নিই। ওকে, এই যে দেখুন খেয়েছি, আর এটা নিচেরটা আমি এখন খাবো না, এটা কেমন যেন একটু বালি বালি লাগে। পুরোটা খাল খেলাম, কষকষ তিতকুটে একটা স্বাদ। যাই হোক, এই নিচেরটা খেব খাবো না, এটা ফেলে দিব।